হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টুচেল ইংলিশ উইথ প্রাইমাইটেড তো বন্ধুরা কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বৈশ স্যারের এজলাসে ওইমার মামলা ওঠে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো যে ওইমার তো সেই কেস ওঠে তো সেই কেস প্রসঙ্গে একটা নাটকীয় ঘটনা কিন্তু ঘটে গেল তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো তো দেখো আমরা যেটা জানি যে কলকাতা হাইকোর্টে বিশেষ করে দু হাজার সালের প্রশ্নমূল মামলা ওয়েমআর কেস এগুলো নিয়ে কিন্তু বিচারকরা এক প্রকার একটা অতিষ্ঠ কিন্তু হয়ে গেছে তারা পুরো ক্লান্ত হয়ে গেছে হ্যাঁ তো যাই হোক তো ইতিমধ্যে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো আমরা জানি এই দুটো টেটারি যে ওএমআর সেটা কিন্তু ইতিমধ্যে পরিষদ নষ্ট করেছে তো সেটাও কিন্তু পরিষদ জানিয়েছে এর আগে বিষয়টা সামনে এসেছে তো এদিন আবার কিছু মামলাকারী তো তারা এই দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো টেটের যে ওয়েমারের যে বিষয় তো ওই ওয়েমার মামলার বিষয় তারা যায় তো এই যে ওয়েমার ওএমআর কেস এই বিষয়টা শুনেই বিশেষ বসু তো উনি কিন্তু সঙ্গে সঙ্গে উনি একদম রেগে গেছেন এক প্রকার বলতে গেলে এবং এই যে বিষয়টা এটা এর আগেও অনেকবার ঘটেছে এছাড়া সিবিআইয়ের যে তত্ত্বাবধান মানে সিবিআইয়ের আন্ডারেও কিন্তু এই বিষয়গুলো ছিল তারা সিবিআই কিন্তু বিভিন্ন ইনভেস্টিগেট করেছে তো সেই বিষয়গুলোও কিন্তু তুলে ধরা হয় পিটিশনারদের পক্ষ থেকে তো তারপরেও কিন্তু সেই অর্থে কর্ণবাদ করেননি বিচারক এছাড়া উনি তো বলেই বসলেন যে ফরগেট অ্যাবাউট দ্যাট তেমন একটা মন্তব্য উনি কিন্তু করেই দিলেন তো এই মুহূর্তে একটা ওয়ানিহাজে প্রকাশ করছে বিশ্ব বসু স্যার এই যে ওইমান কেস নিয়ে তো সেটা কিন্তু একেবারে স্পষ্ট

शांतुशीट मैटर मैटर सीबीआई I've handed over the sleep, my lord, but the urgency is this... You need yeah. not. If you cannot no, express no. your urgency in your mentioning sleep... I you. will not hear. Well, look, for only one moment, my lord. My lord Call the list. My lord, rest matter. matter. Res matter. matter. Hand over. Hand over. Hand over. Hand over. If already you have handed over... I've not handed over, my lord. I'm just... Already I'm mentioned. If it is not appearing, that means your mentioning image The first time I'm mentioning this matter for the Lordship, my lord. the panel of the a Give it. Give it. Call the list. Vamos lá.